হইল একটা গোপন তত্ত্ব বলে দিই যদিও সময় নেই আপনাদের আর কি সময় নেই নানা গানের সময়ের কথা বলছি নি কোন ব্রত করলে স্বামী স্ত্রী একসঙ্গে মরা যায় ভালো করে শুনে নিন যাদের ইচ্ছা আছে চেষ্টা করুন এখন থেকে স্বামী স্ত্রী একদিনে একই তিথিতে একসঙ্গে মরতে পারবে বলবো কি দরকার ও আগে মনে এটা ছেড়ে ছাড়া হয়েছে না ছাড়া না ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা এটা শাস্তি বিধান আছে হরি ভক্তি বিলাস কি বিধান আছে যদি কোন সদবার রমণী স্বামী সঙ্গে একুশ বছর নির্জলা একাদশী বতু উপবাস করে তাদের একই তিথিতে একই সঙ্গে একই দিনে মৃত্যু হবে যাদের বয়স কম আছে এখন থেকে শুরু করে দেওয়া অসুবিধে নেই হতেই হবে দুজন সঙ্গে মরল আবার দুজনে একই জায়গায় জন্মালো আবার দুজনেরই বিয়ে হল সঙ্গে কজনম চলবে দেখুন তিনটে জনমের জুটি রাজা চন্দ্রকান্ত হেমকান্তা দাপর যুগে আহা সত্য তেতা যুগে দুজন জন্মালো কোথায় সিংহামপুর সংসার বাঁধল সবর সবরই ছেলে হলো নাম রাখলো গুহক এক সময় রামচন্দ্র চোদ্দ বছর বনে গিয়েছিল কারণটার বলছি গুহকের সঙ্গে বন্ধুত্ব হয় এই যখন বন্ধুত্ব হলো কি করে বন্ধুত্ব রামচন্দ্র বুকে হাত দিয়ে কাঁদছে বনের মধ্যে সেই সময় সবরী মায়ের ছোট্ট ছেলে গুহক ওই মাথায় করে কাঠের বোঝা নিয়ে আসছে বনের মধ্যে কে একজন কাঁদছে মনে হচ্ছে গিয়ে দেখে ও মা কি সুন্দর দেখতে লোকটাকে কত বড় চেহারা ও লোকটা বুকে হাত দিয়ে কাঁচ্য কেন রামচন্দ্র বলে প্রচন্ড পিপাসা লেগেছে ছাতি ফেটে যাচ্ছে এখানে জল কেউ না জল পাওয়া যাচ্ছে ছেলেটা বলে এখানে মরুভূমি তুমি কোথায় জল পাবে দাঁড়াও আমি দেখছি কোথায় পাওয়া যায় বাচ্চা ছেলের বুদ্ধিদের ও একটা কচু পাতা ছিঁড়েছে আর তর্জনী আঙুলটা চোখের মধ্যে দিয়ে ঘষা দিচ্ছে আর ভগবানকে বলছে ভগবান জল দাও না হলে লোকটা মরে যাবে লোকটা মরে যাবে লোকটাও যে ভগবান এটা বাচ্চাটা জানে না তাহলে ভগবানকে বলছে ভগবান জল দাও ভগবানকে মাছা জয় জয় জয়াঘুপাত পাবন শীতম জয় রঘুপতি রাঘব রাজপতিত পাবন সীতার তুমি ওহে রাম কৌশলা জীবন তুমি প্রনর দশরথ নন্দন তুমি প্রনরাম কৌশলা জীবন তুমি ও লোকটা এই নাও একটুখানি কচু পাতায় জল পেয়েছি এটা নাও হাতে দিয়েছি রামচন্দ্র কচু পাতাটা ধরে খোকাইটা কি জল রে তোমাকে মিথ্যে বলবো না এখানে কোথাও জল নেই আমি চোখ থেকে জল বার করে তোমায় দিলাম যা বলেছে চোখ থেকে জল বার করে দিলাম ভগবান রামচন্দ্র গিয়ে গুহককে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে আর যা জড়িয়ে ধরেছে গুহাব চিৎকার শুরু করেছে ঠাকুর কিরে তোমার জাত মরে যাবে তো কেন আমি চন্ডালের ছেলে গুহক তোমার নাম আমার নাম শ্রী রামচন্দ্র তাহলে তুমি ঠাকুরের লোক তুমি আমাকে ধরলে কেন পাড়ার লোকেরা বলে আমাদের ছুলে নাকি জাত চলে যায় আর তুমি আমাকে জড়িয়ে বলে জানিস কি চন্ডাল হবি মুনি শ্রেষ্ঠ হরি ভক্তি পড়ায় না ঠাকুর বুঝলাম না খুলে বলো শোন গুহ চন্ডাল চন্ডাল নহে যদি কৃষ্ণ বলে ব্রাহ্মণ চন্ডাল হয় যদি অসৎ পথে চলে ঠিক আছে আমার এখন সময় নেই জালন নি গেলে মা রান্না করবে আমি চললাম গুহক এসছে বাড়িতে যেই বাড়িতে ঢুকেছে ওই যে মেগনাভি কস্তুরির গন্ধ রাম জড়িয়ে ধরেছিল ওই সারবাঙ্গু দিয়ে বেরোচ্ছে সবরী মা চমকে উঠল গুহক এত দেরি কেন ওমা একজনের সঙ্গে দেখা হয়েছিল তাকে চোখের জল খাওয়াচ্ছিলাম সে কি রে তুমি তো বলেছ কেউ বিপদে পড়লে তাকে বাঁচাবি ওর পিপাসার বিপদ তোকে জল দিয়ে বাঁচাল চোখের জল খাওয়ালি হ্যাঁ জল তো কোথাও নেই যেন মা সেই লোকটা না আমাকে জড়ি ধরেছিল ইস তুই বলিসনি তুই চন্ডালের ছেলে আরে গুহ কি এই যে তোর গা দিয়ে গন্ধটা আসছে এটা তারি গায়ের গন্ধ না হ্যাঁ কি সুন্দর গায়ের গন্ধ জানো মা যেমনি লম্বা তেমনি চৌড়া আ খোকা কি তার নাম বলেনি নামটা বলল কি চন্দ্র বলেছে ভুলে গেছি জানো আমাকে বন্ধু করেছে আমার সঙ্গে বন্ধুত্ব করে নিয়েছি ও মনে পড়েছে মা তার নাম শ্রীরামচন্দ্রী মায়ের মাথা গেল শবরী মায়ের মাথা গেল ঘুরে কেন কেন ভক্তমন্ডলী ভক্তিমতি মায়েরা সবরীমা বলছে খোকা সবরীমা মতঙ্গমণি শিষ্য যাদের আরাধ্য ভগবান হচ্ছে রামচন্দ্র খোকা তো বন্ধুকে একবার আনবি আনতে পারি মা তাহলে দু একটা মিথ্যে বলতে হবে মিথ্যে বলেই আনবি পরের দিন দু হক খেলতে গেছে ব্যাস মনে মনে ভাব এবার বন্ধুর আসার সময় হয়ে গেছে ও বসে বসে এক ধারে গান গাইছে গান গাইবার ইচ্ছা নেই তবু কোনো রকমে গাইবে ছাড় দুঃখিয়ে তোমার রাখব ঠাকুর আমার হিয়া তোমার রাখব ঠাকু আমার হিয়ার মা এখনো বসে বসে হরিনাম করছিস বাড়ি যাবি কখন ও বন্ধু পায়ে লেগেছে যেতে পারছি না ভগবান বলে তাহলে আমি কাঁদে করে দিয়ে আসি গুহক বলে তাহলে তো ভালোই ভালোই হয় হয় ভগবান বলে আমারও কেন গুহকের ভালো হবে মাকে বন্ধু দেখানো হয়ে যাবে আর ভগবান বলছে আমারও ভালো হবে কেন সেদিন তুই আমায় চোখের জল খাইয়েছিস আজকে তোকে কাঁধে তুলবো তোর পা দুটো বুকে চেপে ধরবো আর নয়ন জল দিয়ে তোর চরণটা ধুয়ে দিয়ে সেদিনের ঋণটা শোধ করে কি করে কেন পিঠে পা দিয়েও কাঁদে ওঠ পা দেওয়া যাবে না তোমার গায়ে তুমি ঠাকুর লোক আরে না না করে উঠবি আমি ওই গাছের ডালটাই উঠছি তুমি তলায় গিয়ে ডালের দাঁড়াও আমি তোমার কাঁধে বসে ভগবান বলল এই যে তুই বললি তোর পায়ে লেগেছে লেগেছে হাঁটতে পারবো না গাছে উঠতে পারবো ভগবান বলে ও আমি বুঝতে পারিনি ঠিক আছে তাই হোক ভগবানের কাঁধে বসেছে দুই হাত দিয়ে ভক্তের ভক্ত ভগবানের মাথাটা ধরেছে আর ভগবান ভক্তের রাঙা চরণ দুটো ধরেছে খানিকটা গিয়ে গুহক বলছে আমাকে নামিয়ে দাও কেন তুমি আমায় বইতে পারছো না কেন রে হা এই কথা বলছিস তোমার মনে হয় কষ্ট হচ্ছে তোমার চোখ থেকে টপ টপ করে জল আমার পায়ে পড়ছে তুমি আমায় নামিয়ে দাও ঠাকুর তুমি আমায় নাভিয়ে দাও ভগবান বলে নারে গুহক আমি সেজন্য কাঁদিনি তবে কার্য কেন সত্যি বলবে ভগবান বলে গুহক যেদিন ভিগুমুনি আমার বুকে লাথি মেরেছিল সেদিন ভিগুমুনির চরণটা চেপে ধরে বলেছিলাম ভেগুমনি গো ভেগুমনি গো আমায় তুমি একটা আশীর্বাদ করো শুধু এক জন্মে নয় যেন প্রতি জন্মে ভক্ত চরণ পাই গো প্রতি জন্মে ভক্ত চরণ পাই গো গুহক সত্য যুগে দিয়েছি তেতলা যুগে আজকে তোকে কোলে তুলেছি তোর রাঙা চরণ দুটো বক্ষে ধরেছি এতেই তো আমার হয়ে গেল কথা দে কি প্রতি জন্মে আমায় চরণ দেবী ও বন্ধু তুমি গাজ্য যখন আমায় নামিয়ে দাও না এখনো কতটারে গুভাব এসে গেছি মা সবরীমা বেরিয়ে এলো যদি কিপা করে এলে প্রভু দুঃখ কৃপা করে প্রভু এলে প্রভু এই তবে চিন্তা নেই মা জাতিতে চন্ডাল মোরা তোমায় অন্ন নাহি দেব পাকা মিঠা ফল আছে দুটো ভোজন করাইব রামচন্দ্র বললে হবে না সবরী মা কেন হবে না যখন বনে আসছিলাম বাবা আদেশ করেছে রাম কি কারো ঘরে না যাইবা কিছু না খাইবা চোদ্দ বছর বনে বনে ভ্রমণ করিবা তোমার ঘরেও ঢুকবো না কিছু খাবো না তবে তোমার খাবার যখন ইচ্ছে কথা দিলাম মা আমি ব্রজেন্দ্র কৃষ্ণ হব তোমরা দুইজন আবার জন্ম নেবে মথুরা থেকে পাঁচ কোষ দূরে যমদা নগরে কিরাত কিরিতানি হয়ে তুমি যমুনা পার হয়ে বৃন্দাবনে ফল বেসতে আসবে আমি আজ কথা দিয়ে দিলাম মা আমি সেদিন ফল চেয়ে খাব সেদিন ফল চেয়ে খাব সেদিন ফল চেয়ে খাব সেদিন ফল চেয়ে খাবি তোমায় কথা দিলাম সেদিন ফল

ব্যাথ অন্ধ হয়ে গেল মধুরার বাগান থেকে ফল পাড়ে বৃন্দাবনে যমুনা পার হয়ে বৃন্দাবনে গিয়ে বিক্রি করে এনে সংসার চালায় চলুন শোনেনি তোরা ফল নিবি রে এলাম ফল বিক্রি তোরা ভগবান শ্রীকৃষ্ণ ফল হারিনি বলছে ফল তো তোকে দেবো কিন্তু তুই কার ঘরে জন্মেছিস বলতো তোমার সোনার বল পুজিলৌরী পেল তারা তোর মতন পুখার একটা বল দেবে মায়ের নাম বল বাবার নাম বল আমি নিনব তোমার থেকে বল কি দিয়ে নিবি তুই আসছি দাঁড়াও কি মেলা ছিল শুনি কৃষ্ণ কৌতূহলি ধান্ন লইয়া এখন জলি শুনি কৃষ্ণ কৌতূহলি ধান্ন লইয়া এখন জলি ঘর হইতে পড়িতে পড়ি গো কর হইতে পড়িতে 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 গো অবশেষে ছটি ছিল বলহারিনীর ঢাকাই দিল অবশেষে ছটি ছিল বলহারিনীর ঢাকাই দিল হাতে পাতে মনে রহরিছে রহিছে গো হাতে পাতে বলহারিনীর কাছে কাছে গো ছটা ধান দিলাম কেন জানো তোমার ছটার ছুটি ঘটবে ছটার ছুটি ঘটবে কাম কোদ মহ মোহ আশ্চর্য ছটার ছুটি ঘটবে তোমার ছটার ছুটি ঘটবে বলে তবেই তুমি আমায় পাবে ছটার ছুটি ঘটবে তবে

কালা হইল রতনে পুরী তো হইল রতনে পুরী এসব নেবো না আমি ফেলে রেখেই দৌড়েছে খোকা দাঁড়া খোকা দাঁড়া ভগবান বলে ফল এখনো কাম নাইনি ফেরত নেবে এসব নেব না দুঃখ করো না তোমার স্বামী নর্মদা নদীর তীরে যা যা দান করেছিল বৈষ্ণব অপরাধের জন্য তাকিয়ে দেখো তোমার ঝাঁকায় সব একে একে সব দিলাম আমি কারো দান এসব আমি নেব না কি নেবে তুমি আচ্ছা আর খেপড়গবানের চরণে তোমার ওই রাঙার আতুল চরণে আমার দাও আর কেউ যদি সব ত্যাগ করে ভগবানের চরণে আত্মনিবেদন করে দেয় ভগবান তাকে আদর করে তবে তারে দেখ দেখাইলা কবিতারে দেখাইলাপন সর মহা